কেরামান কাতেবীন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল হো মুসলিম ভাই, ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। জোরে জোরে কন্যা, ঠিক না বে ঠিক? আরে আরো যেটা আমি বলেছি ফিউচার, ভবিষ্যৎ। কথা কি ভুল? কোথায় যাবেন? খারাপ লাগছে কথা বলেন, কোথায়? কবরে যাব। কোথায় যাব? কবর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ দেখে কবরটা একই ক্যাটাগরির হয়, একই রকম ভাবে ছাউনি দেওয়া হয়, মাটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে তাকে বাঁশ বাগানে পাহাড়ের চূড়ায় পুকুর পাড়ে রেখে আপন আপন গন্তব্যে সবাই চলে আসে। দেখতে যদিও রূপটা একই রকম, কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু একরকম নয়, একরকম নয়। রাসূল বলেছেন, আল কবরু রাজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। মজা হয় না? লবণ না দিলে খাবার খাইতে পারেন? কেন? স্বাদ হয় নাই। Absolutely right. তো মজা না হইলে কি খাবার খাওয়া যায়? খাইতে পারেন? জিব্বা নামক এই গোস্তের টুকরা বের করেন তো দেখি, আসেনি চাই? আছে? দেখান না, বাইর করতে পারেন না, লজ্জা পান। এই জিব্বার হিসাব যে কি পর্যন্ত নিব, সুদের হোক, ঘুষের হোক, সিটারির হোক, বাটপাড়ির হোক, বাবুর্চি যদি বালা হয়, রান্নাটা যদি লবণটা যথাযথ দেয়, বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত। ঠিক না বেঠি? কথা বলেন না কেন? খাবারের বেলায় উন্নত কোয়ালিটি, পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি, আপনার বাসস্থানের বেলায় সবচেয়ে সুন্দর, কিন্তু আমলের ক্ষেত্রে একবারে ল কোয়ালিটি। ঠিক কিনা বলেন? আমলের ক্ষেত্রে আমরা সবসময় কোনটা করি? ছোটটা। কোনটা? কথা বলেন কোনটা? কথা বোঝেন না আমার? বিবেকবান মানুষের জন্য ওয়াজ, বিবেকহীন মানুষের জন্য নয়। আপনি আমি যাব কোথায়? যেটা বলতে চেয়েছিলাম, লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমলও মজা লাগবে না।